নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে একটু অন্যরকম কাজ আপনাদের দেখাতে চললাম, কিভাবে একটা ইন্ডিয়ার ম্যাপ তৈরি করতে হয়। তো আমাদের ভারতীয় ম্যাপ আপনারা সবাই দেখুন কিভাবে বালি সিমেন্ট দিয়ে ভারতীয় ম্যাপ তৈরি করতে হয়। তার জন্য আমরা প্রথমে খাঁচা বেঁধে নিয়েছি, আর এই খাঁচাটা বেঁধে আমরা চতুর্দিকে তো উঁচু বা নিচু এরকমভাবে তো আনুমানিক করে করা হয়েছিল ম্যাপটা, তাই ম্যাপটাকে চতুর্দিকে ফর্ম দিয়ে আটকে দেওয়া হয়েছে। এবার আমরা মশলা তৈরি করছি। যেমন বালি সিমেন্ট খ দিয়ে মশলা মাখাতে হয়, ঠিক তেমনই মাখানো হচ্ছে। মশলাটা তৈরি করা হচ্ছে, তার সঙ্গে কিছু ঠাকুরের কাজ ছিল সেগুলোও তৈরি করা হচ্ছে। মশলা দিয়ে আমরা মশলাটা ঢালাই করার পরে ভিডিওটা সম্পূর্ণ দেখালাম না, কেটে নিলাম না, তো অনেক বড় হয়ে যাচ্ছিলো। তো ঢালাই করার পরে পাঁচ ছ দিন আমরা ফেলে রেখেছিলাম, তারপরে আমরা এটা তুলেছি। একটু ইট দিয়ে তুলে চতুর্দিকে আমরা বসিয়ে এবার প্লাস্টার করছিলাম। তো প্লাস্টারটা করার সময় আমাদের ম্যাপটাকে ঠিকঠাক হচ্ছে কি না, এই ম্যাপ ছাড়া বলেছিল যে এটা পাঁচ ফুটের টোটাল হবে, তো আমাদের একটু ছোটো হচ্ছিলো বলে চতুর্দিক থেকে দুই ইঞ্চি করে বাড়ানো হয়েছে। তো চতুর্দিকে বাড়ানোর পরে সেই মশলাটা দিয়ে আমরা ঠিকঠাক করে কাজ করছিলাম। যেই দাদাটার কাজ, অর্থাৎ এটা এটা স্কুলে যাবে একটা স্কুলের স্যারের, তা ওই উনি আমাদের সঙ্গে মাস্টারমশাইও আমাদের কাছে রয়েছে, উনি বসে বসে দেখছিলেন যে কাজটা কেমন হয়, কীভাবে হচ্ছে, কোথায় কম বেশি। উনিও আমাদের বলে দিচ্ছিল যে এখানে একটু বেশি হলে ভালো হয় বা এখানে একটু কম হলে ভালো হয়। তো ওনার কথা শুনছিলাম, উনিও ঠিকঠাকই বলছিল। সেই হিসেবে আমরা কাজটা করছিলাম, তো উনিও পাশে ছিল। এবার দেখুন বন্ধুরা কেমন হচ্ছে, তার জন্য কাজটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তার জন্য আমাদের ভিডিওর সাথে থাকতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, সঙ্গে থাকবেন। এইভাবে আমাদের সাথে থাকলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। অনেক দিন ভিডিও, বড় ভিডিও ছাড়া হয়নি, তো আজকের ভিডিওটা টাইম তো পাওয়া যায় না, তো কালী পূজার পরে এই ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, এটা এডিট করে পোস্ট করা হচ্ছে। তার জন্য বন্ধুরা সম্পূর্ণ দেখুন কেমন কাজটা হচ্ছে। তো এই এটা ঢালাই দিয়ে আমরা এইভাবে তৈরি করি। যারা যারা যে নতুন কাজ শিখছো বা শিখতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের অবশ্যই যতটা পারবো হেল্প করব। তবে হ্যাঁ, কেউ অনেক দূর হলে আমরা গিয়ে কাজ অতটা গিয়ে করি না, বেশিরভাগ কারখানা থেকে কাজ ডেলিভারি করি। যদি কেউ কাজ নিতে চাও অবশ্যই আমাদের কারখানা থেকে নিয়ে যেতে হবে, আমরা করে দিতে পারবো। আর যদি খুব বড় অর্ডার হয় তাহলে গিয়ে আমরা কাজ করি, করি না নয় করি, তবে কিন্তু বড় অর্ডার হলে। ছোটো কাজের জন্য কেউ ফোন করে বলবেন না যে বাড়িতে গিয়ে করে দেওয়ার জন্য।
অনেকে বারে বারেই ফোন করে, আর সকলকে বলে দিচ্ছি যখন তখন ফোন করবেন না। যদি কেউ ফোন করতে চাও কোনো কাজের হেল্পের জন্য বা কাজের জন্য, অবশ্যই সন্ধ্যে সাতটা থেকে রাত নটার মধ্যে ফোন করবেন। এরপরে হলে আর ফোন করবেন না, বা এর আগে ফোন করার দরকার নেই। কারণ বলতে বাধ্য হচ্ছি, কারণ প্রচুর অতিরিক্ত ফোন আসে বিভিন্ন কাজের জন্য, আমরা তো সবসময় ফোন ধরতে পারি না, অনেকে খারাপ ভাবে। তা ওই টাইমের মধ্যে ফোন করলে অবশ্যই ফোন তাদের ধরা হবে আর কাজ অবশ্যই করে দেওয়া হবে। এইভাবে আমাদের কাজগুলো করা হয়। দেখুন আমরা আস্তে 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 এই কাজগুলো খুব তাড়াতাড়ি হয় না, আস্তে আস্তে হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আপনাদের, যে কীভাবে তৈরি করা হচ্ছে। আস্তে আস্তে প্লাস্টার করছি। আর আমাদের দেখুন হাতে কিন্তু হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, হ্যান্ড গ্লাভস না পরলে কিন্তু হাতটা ফুটো হয়ে যাবে। দেখুন প্লাস্টার করার পরে এইবার আমরা কী করছি, ম্যাপটাকে দেখে দেখে যেখানে যেমন যে দেশ রয়েছে, যেখানে যেমন যে রাজ্য রয়েছে, আস্তে আস্তে সেগুলো বসানো হচ্ছে। আস্তে আস্তে এগুলো আঁকা হচ্ছে। এটাকে আবার বাইন্ডিং করতে হবে, করার পরে তারপরে আমরা এটা কালার করব শুকিয়ে যাওয়ার পর। দেখুন অনেকে আবার বলে যে প্লাস্টার করে ফেটে যাচ্ছে, অবশ্যই ফাটবে, কারণ এটা কড়া সিমেন্টের, ফেটে গেলেও ওটাকে আবার পুটিং করে নিতে হয়। আমরাও তো পুটিং করে নিই, কারণ কিছু করার নেই, কড়া সিমেন্টের কাজ করলে একটু ফাটবে। তবে হ্যাঁ, ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই হাফ হাফ যদি থাকে, ফিফটি ফিফটি থাকে, ফিনিশিংটা সুন্দর হওয়ারই কথা। এইবারে আমরা দেখুন এইভাবে কাজটা করার পরে দেখুন কেমন লাগছে। তবে হ্যাঁ, আমাদের সঙ্গে যিনি রয়েছে ওনার চ্যানেলের নাম আমাদের কাছে বলছে, শুনুন।
আপনার ইউটিউবের নামটা কি আছে?
অঙ্ককৌশল ম্যাট্রিক্স। ইউটিউব হ্যান্ডেল হচ্ছে at the rate Subir Biswas one five three.
উনি একজন অঙ্কের টিচার, ওনারও একটা চ্যানেল রয়েছে।
ব্যাস।
যদি পারেন বা যদি কেউ সত্যি যদি অঙ্ক শেখার ইচ্ছে, খুবই ভালো অঙ্ক করায়। আমি ওনাকে তো ফলো করে রেখেছি, আপনারা সবাই ফলো করবেন, ওনার সঙ্গে থাকবেন, দেখবেন খুবই ভালো কাজ করে, ভালোই শেখায়। ওনার ফেসবুক চ্যানেলও রয়েছে, ইউটিউব চ্যানেল যেটা বললেন এটা ইউটিউব চ্যানেল, অবশ্যই ওনাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে ওনাকে বলুন যে এই ভিডিও থেকেই আপনা আপনারা দেখেই ওনাকে সাবস্ক্রাইব করেছেন, তাহলে উনি খুবই ভালো খুশি হবেন। তো আমাদের সঙ্গেই ছিল সারাক্ষণ, আমরা যতক্ষণ কাজটা করছিলাম। সর্বশেষ ওনার স্কুলে যাওয়ার পরে বসানোর পরে কেমন হয়েছে সেটাও আপনাদেরকে দেখানো হবে। আমাদের এই কাজটা করার পরে আমরা কি করেছি, শুকিয়ে নিয়ে এটা কালার করেছি। দেখুন কাজটা মোটামুটি হয়ে এসছে।
খুবই ধৈর্য ধরে করতে হয়, এটা তো তাড়াহুড়ো করলে হয় না। কিছু কিছু জায়গায় ভুল হচ্ছে, ভুল হওয়ার পর আবার মুছে ম্যাপটাকে আবার ঠিক করতে হচ্ছে, কারণ কিছু কারণ ভুল মাত্রই মানুষের হবে। তবে হ্যাঁ, শুধরে নেওয়াটা অবশ্যই দরকার। এবার এইভাবে আমরা কাজটা সম্পূর্ণ করেছি। সম্পূর্ণ কাজটা হয়ে যাওয়ার পরে আপনারা দেখবেন কেমন হয়েছে। আর এটা অনেকটা মোটামুটি বড় ভিডিও হয়ে গেছে, তা তাও এটা আমি বলবো দেখুন, বড় হলে কী হবে, কারণ এর থেকে শেখার আছে। সিমেন্টের তো একটু করতে কষ্ট হচ্ছিলো, তবুও করলাম। এটা একটা স্কুলের ম্যাপ থাকবে, দুধারে দুটো বাচ্চা বই অথবা পুষ্প বা মাল্য নিয়ে বসে থাকবে, এরকম একটা স্ট্যাচুও দুটো করা রেডি করা হয়েছে। পরের ভিডিওতে আমি স্ট্যাচুটা দেখাবো, এই ভিডিওতে আর দেখালাম না। তবে হ্যাঁ, সব সবার শেষে একসাথে আমি দেখাবো কেমন হয়েছে। দেখুন ম্যাপটা পুরো রেডি হয়ে গেছে। এটা আমরা তিন দিন বাদে অবশ্যই এটা শুকিয়ে কালার করব। তিন চার দিন বাদে আমরা এটা কালার করার জন্য ধরেছি। তবে হ্যাঁ, কালার করার আগে অবশ্যই সিরিজ কাগজ মেরে নেবেন, না সিরিজ কাগজ মারলে কিন্তু এটা উঁচু খালা হয়ে থাকে। তার জন্য আমরা এটা সিরিজ কাগজ মেরে নিয়েছিলাম। মারার পরে দেখুন কালার করে ওটার ভিডিও করলাম না, কিন্তু দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। দেখুন কতটা উজ্জ্বল। অনেকে বলে রং চটে যায়, কিন্তু রংটা অতটা ম্যাট হয় না, হালকা একটু হতে পারে। তবুও এটা আমরা সবাই কিন্তু হেলামেন অর্থাৎ তেল রং ব্যবহার করে, কিন্তু তেল রং আমরা ব্যবহার করি না। এই দেখুন সবার শেষে কেমন লাগছে বলুন। ওপরে পতাকাটা থাকবে আর নিচে একটা ওই দোয়াত করে দিয়েছি, আর তিনটে এখানে বই দেওয়া ছিল, তিনটে বইয়ে বলেছিল, বইটাও বানিয়ে দিয়েছি। আর ভালো করে দেখুন বইয়ের উপরে একটা কিন্তু পালক, একটা কালি ছিল, কালির কালির উপরে একটা পালক ছিল, পালকটা তখন দেওয়া হয়নি, ভিডিওটা করা হয়েছে। বন্ধুরা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কে কোথা থেকে দেখছেন কিন্তু এটা বলবেন, এটা বললে আমার খুবই ভালো লাগবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে বলুন।